আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমে জানাবো, গাজায় ইসরায়েলি হামলায় ২৬ ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ভোর থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলায় কমপক্ষে ২৬ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের মধ্যে উত্তর গাজা সিটিতে ১৩ জন রয়েছে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এরপর জানাবো, লেবাননে ইসরায়েলের আতর্কিত হামলা। দক্ষিণ লেবাননে আতর্কিত হামলা চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। ইসরায়েলের বিমান বাহিনী এই হামলায় অংশগ্রহণ করে এতে এক ব্যক্তি নিহত এবং ৫ জন আহত হয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় তথ্য নিশ্চিত করেছে। খবর বার্তা সংস্থা এএফপির। এদিকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার সম্ভাবনা নাকচ লেবাননের। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার সম্ভাবনা উড়িয়ে দিয়েছে লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন। সেই সঙ্গে বৈরুতের দক্ষিণ প্রতিবেশীদের সঙ্গে শান্তিপূর্ণ সম্পর্কের আশা ব্যক্ত করেছেন তিনি। খবর আরব নিউজের। জানাবো, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ১৩০০ জন কর্মকর্তার চাকরি বাতিল। মার্কিন পররাষ্ট্র দপ্তর এর ১৩০০ জনের বেশি গুরুত্বপূর্ণ কর্মকর্তাকে চাকরিচ্যুত করা হয়েছে। আজ থেকে ছাঁটাই প্রক্রিয়া শুরু করেছে ট্রাম্প প্রশাসন। ছাঁটাইয়ের মধ্যে রয়েছে ফরেন সার্ভিস ও সিভিল সার্ভিস কর্মকর্তারা। খবর সিএনএনের। ১৩৫৩ জন কর্মকর্তাকে ছাঁটাই করা হয়েছে, যার মধ্যে ১৭০০ জন সিভিল এবং ২৪৬ জন ফরেন সার্ভিস কর্মকর্তা। আর প্রায় ১৬০০ কর্মী স্বেচ্ছায় পদত্যাগ করছেন বলে জানানো হয়েছে। জানাবো, সীমান্তে বিএসএফের গুলিতে দুই বাংলাদেশি যুবক নিহত। সুনামগঞ্জের দোয়ারবাজার উপজেলা ভারতীয় সীমান্তরক্ষী বাগানবাড়ি এলাকায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে শফিকুল ইসলাম ৪৫ নামে এক বাংলাদেশি নিহত হয়েছে। আজ রাতে এই দুর্ঘটনা ঘটে এবং সীমান্ত এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। নিহত শফিকুল ইসলাম উপজেলা লক্ষ্মীপুর ইউনিয়নের ভাঙাপাড়া গ্রামের বাসিন্দা। স্থানীয় পুলিশ সূত্র থেকে জানা যায়, গভীর রাতে শফিকুল ইসলাম অবৈধভাবে গরু আনতে ভারতের দিকে যায়। এ সময় ভারতের অভ্যন্তরে টহলরত বিএসএফ সদস্যরা তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে। এটি গুলি সরাসরি তার বুকে লাগে। পরে স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে দোয়ারাবাজার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানেই কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এ বিষয়ে দোয়ারবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জাহিদুল হক বলেছেন, বাগানবাড়ি সীমান্ত এলাকায় বিএসএফ এর গুলিতে শফিকুল ইসলাম নামে একজন নিহত হয়েছে। তার নিহতের খবর পেয়ে আমরা দ্রুত ঘটনাস্থলে গিয়ে লাশ নিয়ে আসি এবং ময়নাতদন্তের জন্য হাসপাতালে নেওয়া হয়েছে। জানা গেছে, শেখ হাসিনা পালিয়ে যাবার পর অনেকেই এখনও ভারতের সঙ্গে চুক্তি করে চোরাই গরু আনছে, তবে বিএসএফ এর সদস্যরা তাদের দেখা মাত্রই গুলি করছে, আর এই গুলিতেই মারা যাচ্ছে বাংলাদেশের অধিকাংশ মানুষ। তারা রাতের আধারে ভারত থেকে চোরাই গরু আনার জন্য ভারতের অভ্যন্তরে ঢুকে পড়ে এবং সেখান থেকেই তাদের উপর এই ধরনের আক্রমণ হয়। তারপরও তারা শত প্রতিকূলতা পরিহার করে তারা বাংলাদেশের অভ্যন্তরে এই গরু নিয়ে আসার জন্য যায়। যারা সফল হয় তারা গরু বিক্রি করে অর্থ আয় করতে পারে, আর যারা সফল হতে পারে না তারা এভাবে গুলি খেয়ে মারা যায়। কিন্তু বাংলাদেশ ও ভারতের মধ্যে দীর্ঘদিন ধরে এভাবে সম্পর্ক হয়ে আসছে, তারপরও এ বিষয়ে কেউ কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারছে না। গাজায় ইসরায়েলি হামলায় নতুন করে ২৬ জন নিরীহ ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় আজ শুরু হওয়া ইহুদিবাদী ইসরায়েলের হামলায় কমপক্ষে নতুন করে ২৬ জন ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের মধ্যে উত্তর গাজা সিটির ১৩ জন রয়েছে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে আরও বলা হয়েছে, গাজা সিটির পূর্বে তোফা এলাকায় জাভা স্ট্রিক্সে একটি বাসভবনে চালানো ইসরায়েলি বাহিনীর হামলায় কমপক্ষে ৪ জন নিহত এবং ১০ জন আহত হয়েছে। নাসের হাসপাতাল জানিয়েছে, গাজার খান ইউনুসের পশ্চিমে তথাকথিত মানবিক আল মাওয়াশি এলাকায় বাস্তুচ্যুতদের আবাসস্থলে ইসরায়েলি বোমা হামলায় নিহতের সংখ্যা বেড়ে ১১ জন দাঁড়িয়েছে। আল-আকসা শহীদ হাসপাতাল একটি সূত্র জানিয়েছে, এরই মধ্যে গাজা স্ট্রিপের দেইর আল বালার দক্ষিণে বাস্তুচ্যুত আবাসস্থল লক্ষ্য করে চালানো ড্রোন হামলায় ২ জন নিহত এবং অনেকেই আহত হয়েছে। এদিকে ফিলিস্তিনি সংবাদ সংস্থা ওয়াফা জানিয়েছে, গাজা সিটির দক্ষিণ পশ্চিমে ইসলামিক বিশ্ববিদ্যালয়ের বিপরীতে জামাল আবদেল নাসার স্ট্রিটে বোমা হামলায় এক মা এবং তার ৩ সন্তান নিহত হয়েছে। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে গাজায় গণহত্যামূলক হামলা চালাচ্ছে ইহুদিবাদী ইসরায়েলি সেনাবাহিনী, যাতে এখন পর্যন্ত গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় হিসেব অনুযায়ী অন্তত ৫৭,৮০০ জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে এবং আরও ১,৩৭,০০০-এর বেশি মানুষ আহত হয়েছে, যা ইহুদিবাদী ইসরায়েলিরা এখনও হামলা অব্যাহত রেখেছে। লেবাননে ইসরায়েলের আতর্কিত হামলা। দক্ষিণ লেবাননে আতর্কিত বিমান হামলা চালিয়েছে ইসরায়েলের বাহিনী। এতে এক ব্যক্তি নিহত এবং ৫ জন আহত হয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় এই তথ্য নিশ্চিত করেছে। খবর বার্তা সংস্থা এএফপির। এদিকে ইসরায়েল জানিয়েছে, ইরান থেকে অস্ত্র পাচারের সহায়তা করার অভিযোগে অভিযুক্ত এক ব্যক্তির লক্ষ্য করে তারা এই হামলা চালিয়েছে। ইসরায়েল ইরান সমর্থিত হিজবুল্লাহর মধ্যে মাসব্যাপী যুদ্ধবিরতি সত্ত্বেও লেবাননে এই হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলি ড্রোন হামলায় নাবাতিয়ে জেলার আল নোমাইরিয়ার কাছে একটি গাড়িতে এক ব্যক্তি নিহত এবং ৫ জন আহত হয়েছে। তবে ইসরায়েলের সেনাবাহিনী দাবি করেছে তারা মোহাম্মদ শোয়েবকে হত্যা করেছে, যার বিরুদ্ধে লেবানন এবং অধিকৃত পশ্চিম তীরে অস্ত্র পাচারে সহায়তা করার অভিযোগ রয়েছে। গত ২৭শে নভেম্বর যুদ্ধবিরতি চুক্তির ফলে হিজবুল্লাহর সঙ্গে এক বছরের বেশি সময় ধরে চলা সংঘাতের অবসান ঘটে ইসরায়েলে। তবে ইসরায়েলি হামলায় গোষ্ঠীটি মারাত্মকভাবে দুর্বল হয়ে পড়েছে। যুদ্ধবিরতি সত্ত্বেও লেবাননে বিশেষ করে দক্ষিণ ইসরায়েল নিয়মিত হামলা চালিয়ে আসছে। আজ লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন বলেছেন, তিনি ইসরায়েলের সঙ্গে শান্তিপূর্ণ সম্পর্ক স্থাপনে ইচ্ছুক, তবে সম্পর্ক স্বাভাবিকীকরণ বর্তমানে লেবাননের পররাষ্ট্রনীতির অংশ নয়। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার সম্ভাবনা নাকচ করে দিল লেবানন। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার সম্ভাবনাকে উড়িয়ে দিয়েছে লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন। সেই সঙ্গে বৈরুতের দক্ষিণ প্রতিবেশীদের সঙ্গে শান্তিপূর্ণ সম্পর্কের আশা ব্যক্ত করেছেন তিনি। খবর আরব নিউজের। আউনের এই বিবৃতিতে গত সপ্তাহে ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী গিদেওন সার বিবৃতির প্রথম আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হয়েছে, যেখানে গিদেওন লেবানন এবং সিরিয়ার সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছিলেন। আজ প্রেসিডেন্ট দপ্তরে শেয়ার করা এক বিবৃতি অনুসারে আউন শান্তি এবং স্বাভাবিককরণের মধ্যে পার্থক্য করেছেন। একটি আরব থিঙ্ক ট্যাঙ্কের প্রতিনিধি দলের সামনে প্রেসিডেন্ট বলেছেন, শান্তি হল যুদ্ধ পরিস্থিতির অভাব এবং এই মুহূর্তে লেবাননে আমাদের কাছে এটি গুরুত্বপূর্ণ, আর স্বাভাবিকীকরণ এটি বর্তমান লেবাননের পররাষ্ট্রনীতির অংশ নয়। লেবানন এবং সিরিয়া ১৯৪৮ সাল থেকে টেকনিক্যাল ইসরায়েলের সঙ্গে যুদ্ধ অবস্থায় রয়েছে। লেবানিজ প্রেসিডেন্ট ইসরায়েলকে সীমান্তের কাছে ৫টি পয়েন্ট থেকে সরে যাওয়ার আহ্বান জানিয়েছে, যা তারা এখনও দখল করে রেখেছে। ইরান সমর্থিত হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধ শেষ করার লক্ষ্যে নভেম্বরে স্বাক্ষরিত যুদ্ধবিরতির আওতায় ইসরায়েলকে দক্ষিণ লেবানন থেকে সম্পূর্ণরূপে প্রত্যাহার করার কথা ছিল। আউন আরও বলেছেন, লেবাননে ইসরায়েলি সেনারা আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমান্ত পর্যন্ত সেনাবাহিনীর সম্পূর্ণ মোতায়েনের ক্ষেত্রে বাধা সৃষ্টি করেছে। যুদ্ধবিরতি চুক্তি অনুসারে হিজবুল্লাহকে লিটানি নদীর উত্তরে ইসরায়েলের সীমান্ত থেকে প্রায় ৩০ কিলোমিটার দূরে তার যোদ্ধাদের প্রত্যাহার করা হবে। আর লেবাননের সেনাবাহিনী এবং জাতিসংঘের শান্তিরক্ষীরা এই অঞ্চলে একমাত্র সশস্ত্র দল হিসেবে থাকবে। মার্কিন যুক্তরাষ্ট্র হিজবুল্লাহকে সম্পূর্ণরূপে নিরস্ত্র করার জন্য লেবাননের প্রতি আহ্বান জানিয়ে আসছে এবং লেবাননের কর্তৃপক্ষ এই সপ্তাহে ওয়াশিংটনের দাবির প্রতি তাদের প্রতিক্রিয়া জানিয়েছে। প্রতিক্রিয়াটি জনসম্মুখে প্রকাশ করা হয়নি। তবে আউন বলেছেন, বৈরুত দেশে অস্ত্রের উপর একচেটিয়া অধিকার বজায় রাখতে দৃঢ়প্রতিজ্ঞ।